ভালোবেসে আমার জন্য যে নিখুঁত ভাবে খুঁজে খুঁজে সব জিনিস
মন ভালো করার জন্য কি নিয়ে এসছে দেখো।
কত দেখো, আরো কত মিঠি চলে এসেছে দেখো। এই যে, আর এই যে ওনার দোকানের মোমো,
আর হচ্ছে সব তোমারই বাজার। এই দেখো, এই দেখো দিদির মন ভালো করার জন্য কি কি নিয়ে এসছে।
বাক্সে দিয়ে
গোলু, তুমি বলছিলে না আম গাছ থেকে ওই রকম ভাবে, ওই দেখো
ওই দেখো, ওই দেখো, শুধু একবার ডোডো এসেছে, ডোডো।
ডোডো।
ওই যে আমাদের মিঠু ডোডো।
এদি
তো যাই হোক, এখন ওই দিদির ওই পড়ে যাচ্ছে খোলা প্যাকেট
এটা কোথায় দেবো? এটা
বাক্সে
বাক্সে।
বাক্সের মধ্যে।
দিদির মন ভালো করার জন্য কি নিয়ে এসছে দেখো।
কত দেখো, আরো কত মিঠি চলে এসেছে দেখো এগুলো সব। এটা একটা ডোডো, আমার ছোনা চলে এসেছে, কত ছোনা,
আমার কিন্তু এইগুলো ভালো লাগছে একটু ছোট ছোট,
কি সুন্দর দেখো।
অনেক সুন্দর। আর বাইরে বৃষ্টি ভাই, ভিজিস না বৃষ্টিতে। ওই দেখ, ওটা মিঠু, ওর নামটা কি যেন বললো?
ডোডো বলে ডোডো, আমাদের ডোডো।
ডোডো।
খাঁচাটা সরিয়ে এই জায়গাটা ক্লিপ করে দিতে হবে, ক্লিপটা খুলে যাচ্ছে, ক্লিপ লাগাতে পারিনি ঠিকঠাক করে।
ও আচ্ছা আচ্ছা, আমি ওটা লাগিয়ে দেবো।
এটা একটা ক্লিপ করে দিয়েছি এখানে, ওটা ক্লিপ না, এই ক্লিপ ওখানে করা আছে, ক্লিপ করা আছে, কিন্তু ওটা আংটাটা গুঁজতে হবে, গোজা হয়নি।
ওই ইয়ে আছে আমার কাছে আছে ওইগুলো। ও আচ্ছা, বুঝতে হবে, গোজা হয়নি। বৃষ্টি হচ্ছে ভাই, পরে এ করবি, ভিজিস না।
আচ্ছা
কত কিছু নিয়ে এসেছে, ওষুধ।
বলছি যে এটা কি মেয়ে?
ডিএনএ পাঠিয়েছি আমি, এটা এখন ডিএনএ তুলবো।
যাই হোক, ছেলে হোক বা মেয়ে হোক, একটা কিছু আছে।
এটা তো ছেলে।
এইটা জোড়া,
আমি এবার ওষুধে পাড়ায় আসছি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা জোড়া।
এইটা জোড়া, এটাকে আলাদা রাখবা,
ওই যে মারপিট করে, মারপিট করে, মারপিট করে, মারপিট করে দেখো।
ছোট জায়গা না।
হ্যাঁ, মারপিট করে।
এগুলো কি সুন্দর, এগুলো কি রে?
এই যে তোমাদের রিং
উড়বি নে, পরিয়ে দে, পরিয়ে দে,
আচ্ছা, এখন থাক।
এখন থাক।
নে থাক, এই যে ডোডোর সাথে বস।
এইটা বড়, ওইটা ছোট।
এটা ছোট রে।
হ্যাঁ,
ও
ও মিতু,
কিন্তু
এটা 3 নম্বর বাচ্চা, এটা 2 নম্বর।
উঠতে শিখে গেছে, এটা উঠতে শিখে গেছে।
কটা, তিনটে করে ডিম দেয় যে, তাহলে
আমার হায়েস্ট 9খানা ডিম দিয়েছিল, 9টার মধ্যে 9টা জমেনি, কেন ছেলে পাখিটা একটু ডিস্টার্ব ছিল।
9টা।
এটাতেও কি পাখি
আচ্ছা
ছেলেটা চেঞ্জ করার পরে আবার ডিম দেওয়া, 5খানা ডিম দিয়েছে, 5টাই ফুটেছে।
আছে?
আচ্ছা।
আয় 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 মিতু আয়,
এবারে একটা ফোটেনি, এবারে আমার জন্য একটা ফুটেনি।
এই দেখো
এ বাবা, কি করেছিস ভাই, এটা কি সুন্দর।
আয় ডোডো আয় ডোডো।
কালারটা খুব সুন্দর।
এই এটা হচ্ছে এর খাবার, এই যে এটা এর খাবার।
তুই ঘুরতে এসেছিস?
হ্যাঁ, কোনটা?
বলি বাবা, বলি বাবা। এগুলোকে কি বলে জানো?
এটা? এটা হচ্ছে ওই যে
জাভা,
যাবা
না না, এইটা এটা।
এটা ভাইপার পাইনাপেল।
তো একের পর এক সকলেই মানে কি বলবো, গলুর মন ভালো করতে চলে এসেছে। আর আজকে এত দিদিরা, দাদারা, সবাই বন্ধুরা এসেছে, অনেকে এসেছে। তো যারা যারা নিজের থেকে বলেছে যে দাদাভাই আমাকে একটুখানি নাও, তো যার জন্য আমি নেওয়ার চেষ্টা করছি। তো আজকে কারা কারা এসেছে দেখো, তোমাদেরকে একটুখানি দেখাই, দাঁড়াও। এই দেখো, ছোট্ট একটা বাবু এসেছে।
অবশ্যই
কোন ক্লাসে পড়ো বাবু? ক্লাস 4-এ। কোন স্কুল?
নিউ লাইফ,
হ্যাঁ,
নিউ লাইফ শ্রীরামপুরে।
নিউ লাইফ আছে।
আচ্ছা, শ্রীরামপুর। বাহ, তোমাদের বাড়িটা কোনখানে বলে দাও।
বিবেকপল্লী শ্রীরামপুর।
শ্রীরামপুর।
আর এই যে দিদিভাইরা এসেছে। আর গোলু কতটা খুশি বলো?
অনেক খুশি।
কারণ ওর কদিন ধরে এত মনটা এতটাই খারাপ, মানে ওর এত প্রিয়, মানে এত কাছের একজন প্রিয়জন সে হারিয়ে
উনি আমার
হ্যাঁ হ্যাঁ দেখেছি
গেছে, তো ওর
খুব প্রিয় ছিল,
জামাই বাবু,
জন্য
উনি আমার
হ্যাঁ
খুবই খারাপ।
খুব প্রিয় মানুষ, আমাকে খুব
আর সকাল থেকে এসেছে, অনেকে এসেছে,
সেটাই তো
ভালোবাসতো ভীষণ।
রোজেরই কম বেশি
মানে
সত্যি।
সবাই আসছে।
আমার ননদের বাড়ি যাওয়া হতো একমাত্র
তো
এগুলো তোমাদের ভালোবাসা, জানো তো।
ওনার জন্য।
একদম একদম সবাই আসে।
সত্যি শুধু কিছু হলেই শুধু শুধু আসো আর
হ্যাঁ,
তো আর দিদিভাইরা কি কি এনেছে তোমার দেখিয়ে দাও, এত ভালোবেসে একটু দেখাও,
একমাত্র বারবার। হ্যাঁ
এই না, কিচ্ছু দেখাতে হবে না।
একটু দেখাও, একবার একবার দেখাও।
বাবা, এইটা ভালোবাসার এত জিনিস তুমি এনেছো,
এই না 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 না, কিছু দেখাতে হবে না।
আচ্ছা একটুখানি দেখাও, একটু দেখাও, দেখাও, একটুখানি দেখাও।
এত ভালোবাসার জিনিস। এই দেখো, দেখবে আসো,
উড়িয়ে বাপরে, দেখি একটুখানি। বাহ,
এই দেখো
এই যে একটা
সব থেকে দামি মূল্য জিনিস দেখো, যেটা
সব থেকে দামি মূল্য। দেখো না, সিঁদুর,
হলো এইটা, এইটা মানে এর থেকে মূল্যবান জিনিস আর কিছু হতে পারে না।
আলতা সিঁদুর, এই যে আলতা সিঁদুর।
তবে দিদিভাই একটা কথা বলি,
হ্যাঁ বলো।
জীবনের পথে সব থেকে চলতে গেলে মানে আমাদের সব থেকে দামি মূল্যবান একটা মেয়ের সব থেকে দামি জিনিস হচ্ছে এইটা।
হ্যাঁ হ্যাঁ, ও এনেছে
এর থেকে দামি জিনিস আর কিছু হতে পারে না, এর থেকে দামি জিনিস কিছু হতে পারে না।
সত্যি, ওটাই দামি।
অট্টালিকা গাড়ি বাড়ি দিয়ে কিছু হয় না, এটা যার জীবনে আছে তার থেকে আর বড় কিছু হয় না। তো এটা সেটা ও বলতে পারবে। বলো কতটা খুশি হয়েছে বলে দাও।
অনেক খুশি, অনেক। এটা অনেক দামি জিনিস।
আর কত টিপ নিয়ে এসেছে দেখো,
দেখো কত টিপ করব আমি।
ওরে বাপরে বাপ,
কেন দেখাতে হবে না? তুমি যে এই যে এত ভালোবেসে আমার জন্য যে নিখুঁত ভাবে খুঁজে খুঁজে সব জিনিস নিয়ে এসছে, এটাই অনেক বড়।
বাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
দেখো তুমি দেখো,
আর এটা আমার জন্য এই যে দেখে নাও, বাহ হেয়ার ব্যানার,
এই যে দেখো, দেখো, দাঁড়াও, এই দেখো, এই দেখো,
ওরে বাপরে বাপ, বাহ অনেক সুন্দর হয়েছে, বাহ ওরে বাপরে
এই দেখো, এই দেখো। পাখার হাওয়া খাবো, আমার রাস্তায় গরম লাগে। পেন পাপানের জন্য, ক্লিপ, আংটি, এই যে চুলের গার্ডার এখনো ওই ঘরে আছে।
বাপরে কত কিছু গো। হ্যাঁ অনেক সুন্দর। তো যাই হোক, আর আমাকে দিয়েছে দিদিভাই এইটা, মানে আমি খুব পছন্দ করি, আমি চা খেতে পছন্দ করি বলে দিদিভাই এটা দিয়েছে, আমার অনেক অনেক পছন্দ হয়েছে।
চা খেতে পছন্দ করে তাই। এটা হলো, এইগুলোই হচ্ছে প্রথম কথা ভালোবাসা,
তো সবাই আসে যেটুকু বলে, তো দিদিভাই জাস্ট বলেছিল একটুখানি নিতে, তো আমি পুরোটাই নিয়ে নিলাম, ঠিক আছে।
দামি জিনিসের কোনো মূল্য নেই।
তো দিদিভাই বলেছিল শুধু বাচ্চাটাকে একটুখানি নিতে, আমি পুরোটাই নিয়ে নিলাম, ঠিক আছে, আমি পুরোটাই নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি আমি সবাইকে নিই না, কেন নিই না আমি বলি, আমার বাড়িতে প্রচুর বন্ধুরা আসে, নিই না একটাই কারণ আছে, মানে ডেলি দু পাঁচজন আসেই তো, এবার সবাই ধারণা কি হয় যে একজনকে নিলে না আরেকজনের অভিযোগ থাকে, দাদাভাই আমাকে তো নিলে না, এই জন্য সবাইকে নেওয়া হয় না। তো যাই হোক, বাবুর জন্য আজকে আমি সবাইকে নিলাম, ঠিক আছে। আর এটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ আমি এটা খুব ভালোবাসি, ঠিক আছে, খুব খুব ভালোবাসি, একদম
রোজ চা খাবি এক কাপ করে একদম
হ্যাঁ খাবে দেখবো
একদম।
সকাল বিকাল।
ব্লগে তুমি চা খাচ্ছ কিনা।
আর সোনামা কতটা পছন্দ, খুশি?
শুনে নিয়েছো?
হ্যাঁ
বলছি ব্লগে দেখবো তুমি চা খাচ্ছ কিনা।
ব্লগে দেখবে।
একদম একদম একদম। এই নাও।
আমি তো ওকে আমার কাপ দিই না।
<laughs> ও ওর কাপ কেউ ছুঁতে পারবে না, মানে আমাকে অন্তত দেবে না।
আমার যে যার কাপ, যে যার কাপ।
হ্যাঁ, যে যার কাপ, যে যার, কেউ কাউকে দেবে না।
না, আমাদের সেটা দেখো, তোমাদের দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো।
তো শ্রীরামপুর থেকে অনেকেই আসে, অনেকে দিদি ভাইরা আসে, তো নাম সবার বলতে পারবো না, কারণ মনে থাকে না, তো অনেকেই আসে।
হ্যাঁ, আজকে আর একটা দিদি ভাই এসেছিল শ্রীরামপুর দিয়ে, অনেকেই।
তো অ্যাড্রেস অনেকে অনেকে দিয়ে যায়, খেয়াল থাকে না।
না কৌশিক, আমার তো মামা বাড়ি একটু এই এখান থেকে ওই জল ট্যাঙ্কিটা ঢুকলে তার অপোজিট।
এইটা হচ্ছে অ্যাকচুয়ালি ওর মামার বাড়ি, এটা কিন্তু মানে এই এরিয়াটা হচ্ছে ওর মামার বাড়ি।
এই এরিয়াটা আমার মামা বাড়ির এরিয়া।
কৌশিক আসতে পারবে না এখন বাড়িতে।
তো যাই হোক, কি বলবো, বলার তো অনেক কিছু থাকলেও বলা হয় না।
হ্যাঁ, আমার কোনো অসুবিধা নেই।
তারা কৌশিক, হ্যাঁ আগে
আগে দিদিদের খেতে দাও কিছু।
এই
কিছু না, সেরকম কিছুই না, কিছুই না সেরকম।
ওই তুমি যেমন আমাকে বুক ভরা ভালোবাসা দিয়েছো, তো আমারও ইচ্ছা করে।
তোমার এ যদি আসে, ও যদি আসে, কটকটি
যাও খেতে দাও।
হ্যাঁ হ্যাঁ বলবো বলবো।
নাকি বলো।
এই দেখো আরেকটা জিনিস দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে, আর এই যে ওনার দোকানের মোমো।
একদম একদম। কি এটা? বাহ, যা হচ্ছে সব তোমারই বাজার। আচ্ছা যাই হোক, এইটাই হচ্ছে মানুষের ভালোবাসা, অন্য কিছুই না। এত ভালো লাগে তোমরা সবাই যারা আসো, তোমরা বলতে কি অনেকেই মানুষরাই আসো, প্রায় রোজেরই আসো, রবিবারটা একটু বেশি করে আসো। আর সবাইকে বলবো যারা যারা আসো তারা রবিবার করেই এসো, কারণ রবিবারটা আমরা চেষ্টা করি যে আমি যাতে কোথাও না যেতে হয়, তোমাদের জন্যই রাখি। হয়তো অন্য কোনো দিন হলে কি হয়, আমরা থাকি না, কোনো না কোনো কাজে বেরিয়ে যাই বা কোনো না কোনো দরকারে থাকতেই পারে। তো হয়তো তোমরা যদি ফিরে যাও সেটা আমাদেরও ভালো লাগে না। তো যাই হোক, তোমরা যেরকম আসো, ভালোবাসা দাও, দূর থেকে ভালোবাসা দাও, এটাও আমাদের কাছে অনেক অনেক বড় প্রাপ্য। তো যাই হোক, যা কিছু সবই তোমাদের জন্য, তোমাদের ছাড়া আমি কিছুই না। তো তোমাদের ছাড়া যেমন আমি কিছুই না, সেরকম তোমাদের ছাড়া আমি কি বলবো, আমার কিছু বলার নেই। তো যাই হোক, সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। ঈশ্বর সবাইকে ভালো রাখুক, মঙ্গল করুক, এইটুকুই বলবো। এর থেকে বড় কিছু বললাম না, ভিডিওটা আর বাড়াচ্ছি না, কারণ মাইন্ডটা একদম ভালো ছিল না, তোমরা জানোই, একদমই মাইন্ডটা ভালো ছিল না। আর এই যে তোমরা, এই যে দিদিভাইরা আসছে, আরও অনেক দাদাভাই এসেছে, সকালবেলা একটা ভাই এসেছিল, গোলুকে পাখি দিয়ে গেছে, তো আরও একটা দিদিভাই এসেছিল, সবাই সকাল থেকে অনেকেই এসেছে। আর সবাইকে দেখে, তোমাদের সবাইকে দেখে গোলুর একদম মন একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আর কি বলবো, মানে এরকমভাবেই যেন আমরা রিকভারি হতে পারি, এইটুকুই তোমাদের কাছে বলবো। সবাইকে লাভ you, সবাই ভালো থেকো, টাটা।